বন্ধুগণ, অনেকেই জানতে চান যে মুসলিম উম্মার ঐক্যটি কেমন হবে। আসলে হজ্জের মাধ্যমে ঐক্যের প্রকৃত চিত্রটা আমাদের সামনে ভেসে ওঠে। সারা বিশ্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর কেন্দ্রিক এসেছেন মুসলিম উম্মাহ। তাদের জবান থেকে বেরোচ্ছে একই কথা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। হে আল্লাহ, বান্দা হাজির, তুমি একাচ্ছত্র মালিকানার অধিকারী, তোমার কোনো অংশীদার নেই। এই যে দেখুন কথা এক, পাশাপাশি পোশাক, সমস্ত পুরুষ একই পোশাকে আছে, অর্থাৎ সেলাইবিহীন সাদা কাপড় উপরে নিচে। একইভাবে আবার বায়তুল্লাহ কেন্দ্রিক তওয়াফ করছে, মিনায় অবস্থান করছে, আরাফাতে অবস্থান করছে, মুজদালিফায় অবস্থান করছে, আর সকলেই যেন এক রবের দিকে ডাকছে, হে আল্লাহ ক্ষমা করে দাও, হে রব্বুল আলামিন ক্ষমা করে দাও। এই যে ভ্রাতৃত্ব বন্ধন, এই যে ঐক্যের সুদৃঢ় প্রাচীর, পৃথিবীর কোনো ইবাদতে এমনটি পাওয়া যায় না। হজ্জে যেমনটি আছে, এই ঐক্য ধরে রাখতে পারলে মুসলিম উম্মার জন্য কত বড় যে নিয়ামত। পৃথিবীতে যারা মজলুম, এই মজলুমদের পাশে দাঁড়ানো আমাদের জন্য অনেক সহজ হবে যদি আমরা থাকি ঐক্য। আল্লাহ এই ঐক্যের উপরে অটল থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।